আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। হয় মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। আপনারা অন্তর থেকে এখন চান জামানা পাল্টাইছে না মানুষ পাল্টাইছে? মানুষ পাল্টাইছে। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। হয় জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। চুলগুলো কাটো কাটো, শর্ট প্যান্ট আটো সাটো, সানগ্লাস চোখে তাহার যেন কোনো জমিদার, বুর্জুতা পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগ নিয়ে, টুটে দেয় লিপস্টিক, হাসে শুধু ফিহিক ফিহিক, ওদিকে গেল দু চোখ, মনে হলো ভদ্রলোক, কাছে গিয়ে দেখি হায়রে পুরুষ মানুষ না, মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা হায়াপা, মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা হায়াপা, মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা হে। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। হয় মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। আপনারা সামনে গজল গাওয়ানার খবর জিয়ারত করেন সমান, মুর্দার সামনে গজল হয় না। ওই সুবহানাল্লাহ খবর নাই, একটু ঠিক বেঠিক তো খাওয়া দরকার। আমরার দেশের দেখবেন অনেক আফারা এখন চুল খাটো করে, আসেনি? নিয়ম হইলো চুল লম্বা এরার করতো, এখন আমরার দেশের ফুলা মানে লম্বা রাখে, মেয়েরা বাচ্চা করে, এরা জিন্সের ফ্যান পড়ে, এমন ভাবে হাঁটে দূর থেকে বোঝা যায় কোনো পুরুষ, কাছে গিয়ে দেখা যায় আফা, ঠিক নেই? আর আমরার দেশের এখন ছেলেরা ফুরা মেয়ের আর ফুরা লইয়া লইছে সুরত, এরা লম্বা চুল রাখে, খানো দুল দেয়, দেখছুন এরকম হাতের মধ্যে বালা সালা দেয়, আছে লম্বা লম্বাই আছে চুল, কানেতেও আছে দুল, হাতে দেয় সোনার চড়ি, চিকন ফিতার গড়ি, পাঞ্জাবি গায়ে দিয়ে হাত আছে মোড়ানো, লম্বা উল নাটা কাঁধে আছে ঝোলানো, হেঁটে চলে আঁকা বাঁকা যেন কোনো নায়িকা, কাছে গিয়ে দেখি হায় রে মাইয়া মানুষ না, এটা হলো আমগো পাড়ার মিস্টার সোহেল রানা, এটা হলো আমগো পাড়ার মিস্টার সোহেল রানা, এটা হলো আমগো পাড়ার মিস্টার সোহেল রানা। হে আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। হয় মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে।
এখন ছাত্র, মোটা বই আছে হাতে, কলমটা আছে সাথে, সাদা শার্ট গায়ে দিয়ে, সুজোড়া পায়ে দিয়ে, জিন্সের পড়েছে প্যান্ট, মনে হলো স্টুডেন্ট, গায়ে মাকে দামি সেন্ট, যায় বন্ধুর আড্ডায়, চিন্তা করে রাস্তায়, নেশা করে গাঞ্জা খেলে, আট মাস থাকে জেলে। অবশেষে মনে হলো এইটা কোনো ছাত্র না, এটা হলো আমগো পাড়ার টুকাই বাবুল কানা, এটা হলো আমগো পাড়ার টোকাই বাবুল কানা, এটা হলো আমগো পাড়ার টোকাই বাবুল কানা। হে আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।